আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আমার স্বরচিত একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করার চেষ্টা করছি। তোমার বাড়ি আমার বাড়ি আসল বাড়ি নয়, আসল বাড়ি পর পারে সত্যি যে হয়। তোমার বাড়ি আমার বাড়ি আসল বাড়ি নয়, আসল বাড়ি পর পারে সত্যি যে হয়। এই দুনিয়ায় তোমার আমার আপন কেউ ছিল না, আপন হলো আল্লাহ তাআলা, কেন বোঝো না? তোমার বাড়ি আমার বাড়ি আসল বাড়ি নয়, আসল বাড়ি পর পারে সত্যি যে হয়। এই দুনিয়ায় তোমার আমার আপন কেউ ছিল না, আপন হলো আল্লাহ তাআলা, কেন বোঝো না? তোমার বাড়ি আমার বাড়ি আসল বাড়ি নয়, আসল বাড়ি পর পারে সত্যি যে হয়। মিজানেতে তুলে দেবে সবই আমল হিসেব হবে, মিজানেতে তুলে দেবে সবই আমল হিসেব হবে, কোনো কিছু বাকি রবে না। আপন হলো আল্লাহ তাআলা, কেন বোঝো না? তোমার বাড়ি আমার বাড়ি আসল বাড়ি নয়, আসল বাড়ি পর পারে সত্যি যে হয়।
আল্লাহ আল্লাহ করো সবে, জয় তোমারে নিশ্চয় হবে। আল্লাহ আল্লাহ করো সবে, জয় তোমারে নিশ্চয় হবে। কখনো তাকে তোমরা ভুলে যেও না। আপন হলো আল্লাহ তাআলা কেন বোঝো না? তোমার বাড়ি আমার বাড়ি আসল বাড়ি নয়, আসল বাড়ি পরপারে সত্যি যে হয়। এই দুনিয়ায় তোমার আমার আপন কেউ ছিল না, আপন হলো আল্লাহ তাআলা কেন বোঝো না? তোমার বাড়ি আমার বাড়ি আসল বাড়ি নয়, আসল বাড়ি পরপারে সত্যি যে হয়। তোমার বাড়ি আমার বাড়ি আসল বাড়ি নয়, আসল বাড়ি পরপারে সত্যি যে হয়। ধন্যবাদ আমার সঙ্গীতটি শোনার জন্য। যদি ভালো লাগে লাইক কমেন্টস করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।